আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুটো আমাদের আমাদের খুঁজে এমসি দাসের বাড়ির পাশে তো ওদের।
ধন্যবাদ দেবো।
এই ভাঙাটা আমি পেলাম কি করে? এই যে এই তালাটা পুলিশ আসা পর্যন্ত রাখা উচিত ছিল, তাই না? কি করে রাখবো?
যেখানে মানুষই সুরক্ষিত নেই সেখানে ভগবান কিভাবে থাকবে? ভগবানের নিজের আবাসন কিভাবে সে রক্ষা করবে? গভীর রাতে ইসলামপুরে পৌরসভার এক কর্মীর বাড়ি মন্দিরের তালা ভেঙে কয়েক লক্ষাধিক টাকার গয়না চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস দাস সাহা। তদন্তে পুলিশের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন তিনি। জেলা সংবাদ টিভি খবর।
যে আমাদের জয়ের বাড়ি, জয় বলতে জয়দীপ নন্দী, ও আমার বাড়ির পুরোহিত সেহেতু ও খবরটা পেলাম যে ওর বাড়িতে নাকি কাল গতকাল রাত্রিবেলা মন্দিরে তালা ভেঙে মায়ের যে সমস্ত সোনার বিশেষ করে অলঙ্কারগুলো ছিল সেগুলোকে সব চুরি হয়ে হয়ে গেছে। তো ঘটনা শুনে আমি এসেছি। খুব স্বাভাবিক, মানবিকতার খাতিরে তো দেখতে হয়, কারণ ইতিপূর্বে আমারও বাড়িতে এরকম হয়েছিল। তো সবথেকে দুঃখের ঘটনা, পুলিশকে নাকি রাত্রিবেলায় ওনারা যখন দুটো আড়াইটা নাগাদ জানতে পেরেছে, বুঝতে পেরেছে, আওয়াজে ঘুম ভেঙেছে ওর বাবার, তারপরে এসে দেখে মন্দিরের এরকম অবস্থা, তারপর সঙ্গে সঙ্গে নাকি থানাতে জানিয়েছে। পরক্ষণে আমি জানতে পেরে থানার অফিসারকে আমিও ফোন করলাম, কিন্তু এখন প্রায় নটা বাজতে চললো, এখন পর্যন্ত কোনো পুলিশ এই পর্যন্ত এখানটা ভিজিট করতে আসেনি। মায়ের মন্দিরে এইভাবেই পড়ে আছে। তো খুব স্বাভাবিক, আমরা এক্সপেক্ট করেছিলাম যে পুলিশ অতি সত্বর এটার এসে ইনভেস্টিগেশনটা চালু করবে। এতে বুঝতে পারছি না পুলিশের এরকম কেন অনীহা। তো তাতে করে আমি একজন ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার সুবাদে এটা পুলিশের কাছে আমার কাছে আশাতীত নয়। আমরাও আগামী দিনে এখানকার যে কাউন্সিলর আছে রণজিৎকে রণ রণকে নিয়ে আমরা পুলিশের সাথে যোগাযোগ করছি। রণও আসতেছে, আমি দেখি পুলিশ কেন করলো না এখন পর্যন্ত এনকোয়ারি। অ্যাটলিস্ট
আনুমানিক কত টাকা সোনা গয়না হবে?
আনুমানিক সম্প মূল্যটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ বাড়ির মালিকরা দেখেন মায়ের গহনার আনুমানিক মূল্য তো বাজার দরে কেউ হয় না। মানুষ অনেক আশা করে, মানুষ একটা প্রার্থনা করে মাকে কোনো অস্ত্র মানে গহনা আদি দেয়, সেটার কোনো মূল্য হয় না।
হ্যাঁ, আবার গত রাতে দুটো শুভ আছে না, আবার ক্ষুদিরাম পল্লীতে
এটা এটা যদি মূল্য দিয়ে বিচার করা যাবে, এ মূল্যহীন জিনিস, কিন্তু পারিপার্শ্বিক যদি মার্কেটেবল ভ্যালু ভাবা যায় তাতে অনেক টাকারই সম্পত্তি।
বাড়ির পাশে ওদের বাড়িতেও মায়ের সব
যেটুকু আমি শুনতে পারলাম যে গলার চিক ছিল, মালা ছিল, নথ ছিল, এগুলো সমস্তই সব নিয়ে গেছে, সেগুলোই সব সোনারই।
কিচ্ছু রাখেনি। রাত্রেবেলা থানাতে গেলাম, হ্যাঁ, রাত্রেবেলা থানাতে গেলাম দুটো আড়াইটা নাগাদ, ওরা বলছে যাচ্ছি।
হয়েছিল ঘটনাটা?
গত রাতে হচ্ছিল দুটো নাগাদ মন্দিরের তালা ভেঙে সমস্ত মায়ের গয়না, সোনার রূপার অলংকার যা ছিল সমস্ত চুরি করে নিয়ে গেছে। তো রাত্রেবেলায় যখন নাকি মানে বাবা একটু আওয়াজ পেয়েছিল, উঠেছে, লাইট জ্বালিয়েছে, অমনি মানে সব পালিয়ে গেছে, কেউ মানে কাউকে ধরা যায়নি। আর তালা ভেঙেছে, দুটো তালাই ভেঙে ফেলেছে।
পুলিশকে জানাইছেন?
হ্যাঁ, গত রাতে আমরা পুরী রাত্রেবেলায় গিয়েছিলাম আড়াইটা নাগাদ, থানা থেকে বলে এসেছি, বলছে আমরা যাচ্ছি। হ্যাঁ, সে যাচ্ছি যাচ্ছি করে সেই সাড়ে চারটে অবধি আমরা ওনাদের আবার ফোন করলাম, ওনারা আসেনি। সাড়ে চারটার সময় ওনারা আমাদের ফোন করে বলছে যে এখন আমরা যেতে পারবো না, আমরা কালকে সকালে যাব। তো এখন প্রায় সকালবেলা নটা প্রায় বেজে গেছে, হ্যাঁ, তো এখনও ওনারা আসেনি।
কি মনে হচ্ছে কারা করতে পারে এই ঘটনা?
এখন কাকে আন্দাজে সন্দেহ কাকে করব?
হ্যাঁ, যেহেতু জানি না, আন্দাজে কাউকে সন্দেহ করা তো সম্ভব নয়।
রাত্রেবেলা যখন উঠলেন, দেখলেন যে বলে এরকম চুরি হচ্ছে বা দেখেছেন, তখন কি কাউকে দেখতে পেয়েছেন?
হ্যাঁ, না না, চুরি হয়েছে কি, ওরা নিয়ে চলে গেছে। ওরা চলে যাওয়ার সময় মন্দিরের দরজাটা টেনে দিয়ে গেছিলো।
আচ্ছা।
কি মনে হচ্ছে কি নেশা করা ছেলেগুলো এরকম কাজ করতে পারে?
এটাই হবে, কারণ গত রাতে আমাদের পাড়াতেই আরেকটা বাড়িতেই ওই একই মায়ের মন্দিরে চুরি হয়েছে।
কত টাকার মূল্য হবে আনুমানিক?
এটা এখন আমি মূল্যটা কী করে বলতে পারি?
কি কি চুরি হয়েছে?
মায়ের সোনার গলার ছিল, নাকের নথ ছিল, দুর্গা মায়ের ছিল, চণ্ডী মায়ের ছিল, তিনজনেরই সব, মাথার চূড়া ছিল, তারপরে হচ্ছিল হাতের চার হাতে মার চূড় ছিল, সবই নিয়ে গেছে, কিচ্ছু রাখেনি।
কি নাম আপনি?
জয়দেব।
কি কাজ করেন আপনি?
আমি পৌরসভা থেকে। হ্যাঁ।